senior officer 2023 সাল ভিত্তিক যে সার্কুলারটি এসেছে, এই সার্কুলারে আপনি কিভাবে আবেদন করবেন, আপনার চয়েস লিস্টটা কেমন হবে, ফর্ম পূরণ করতে গিয়ে কোন কোন জায়গায় ভুল করলে আপনার প্রার্থিতা বাতিল হয়ে যাবে, এছাড়া সার্কুলার পরবর্তী আপনার স্টাডি প্ল্যান কেমন হবে, এই বিস্তারিত নিয়ে আমরা চমৎকার একটা সেশনের আয়োজন করেছি মিরপুর 10 শাখায় অফলাইনে আগামীকাল শুক্রবার সকাল 11টায় এবং সেম সেশন হবে রাত 8:30টায় অনলাইনে। তাহলে আপনি অফলাইনেও করতে পারবেন এবং সেশনটি কিন্তু অনলাইনে করতে পারবেন। চোখ রাখুন আমাদের turning point job aid এই পেজে। আর যারা অফলাইনে সেশনটি করতে চান, আগামীকাল শুক্রবার সকাল 11টায় চলে আসবেন মিরপুর 10 শাখায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটি কথা, এই সেশনটি না করে কেউ সিনিয়র অফিসারে আবেদন করবেন না, না এবং না।